আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো যে এবারের সকল বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আবেদনের তারিখ এবং কোন কোন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সেগুলো একসাথে আপনাদের জানাই দিব, এবং পাশাপাশি কোন বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে আবেদন ফি কত এটাও কিন্তু বলে দিব। এবং আপনারা অনেকে হয়তো বা জানেন না যে ঢাকা ইউনিভার্সিটি কিন্তু ভর্তি পরীক্ষার তারিখ পরিবর্তন করা হয়েছে। সো পরিবর্তন করে কত তারিখে আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে, অথবা মেডিকেলে ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ কত, অথবা মেরিন সহ যতগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় এই পর্যন্ত আবেদনের তারিখ বা ভর্তি পরীক্ষার তারিখ প্রকাশিত করছে সব কিছু আপনাকে জানাই দেব। এবং ভিডিওটা আপনারা যদি সায়েন্সের স্টুডেন্ট হয়ে থাকেন অথবা আর্টসের স্টুডেন্ট হয়ে থাকেন অথবা কমার্সের স্টুডেন্ট হয়ে থাকেন, আপনাদের জন্য অনেক অনেক এফেক্টিভ হবে। কারণ অনেকে আমরা যেটা করি, এই আবেদন যখন শুরু হয় আবেদনের ডেটটা অনেক সময় আমাদের মনের অজান্তে আবেদনের ডেট চলে যায়, আমরা তারপরে আবেদন করতে যাই। তবে আজকের এই ভিডিওটা দেখার সময় অবশ্যই আমি যে তারিখগুলো দেখাবো সেগুলো খাতায় সুন্দরভাবে লিখে রাখবেন এবং যেই তারিখের ভিতরে আপনাকে আবেদন করতে হবে পরীক্ষা দেওয়ার জন্য সেই তারিখের ভিতরে অবশ্যই আবেদন করবেন। এবং কোন বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কবে অনুষ্ঠিত হচ্ছে সেটা যদি সুন্দরভাবে আপনি লিখে রাখতে পারেন, সেই অনুযায়ী প্রস্তুতি নিলে ইনশাআল্লাহ প্রস্তুতি ভালো করার মাধ্যমে আপনি কিন্তু চান্স পেয়ে যাবেন। তাহলে সর্বপ্রথম আমরা কী নিয়ে শুরু করব? তাহলে সর্বপ্রথম আমরা আজকে আলোচনা করব হলো ডিসেম্বর এবং ফেব্রুয়ারিতে কোন কোন বিশ্ববিদ্যালয়ে আবেদন চলবে এবং কোন কোন বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা হবে সবগুলো নিয়ে এ টু জেড আলোচনা করব। তো সর্বপ্রথম যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো বাংলাদেশ মেরিন একাডেমির ভর্তি তথ্য নিয়ে আলোচনা করব। এবং মেরিন একাডেমির ভর্তির আবেদনের তারিখ কিন্তু বর্ধিত করা হয়েছে। সো আবেদন চলবে হলো এগারোই সেপ্টেম্বর থেকে শুরু করে ষোলোই নভেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু আপনি আবেদন করতে পারবেন। যদিও এর আগে একত্রিশে অক্টোবরে আবেদন শেষ হয়েছিল, পরবর্তীতে আবেদনের তারিখটা কিন্তু বাড়ায় দেওয়া হয়েছে। তার মানে অনেকের স্বপ্ন কিন্তু মেরিন একাডেমিতে পড়াশোনা করা, এবং মেরিন একাডেমিতে পড়াশোনা করে কিন্তু অনেক ভালো ভালো কিন্তু কেরিয়ার আপনি গঠন করতে পারবেন। তো যাদের ইচ্ছা আছে মেরিন একাডেমিতে পড়াশোনা করা, তারা অবশ্যই অবশ্যই ষোলোই নভেম্বরের ভিতরে অবশ্যই কিন্তু আবেদন করে ফেলবেন। এখানে আবেদন করতে আপনার খরচ হবে হলো এক হাজার পঞ্চাশ টাকা এবং এর পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে এখনও ডেটটা প্রকাশিত হয়নি। তবে আবেদন শেষ হওয়ার পরে মেসেজের মাধ্যমে অথবা ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের কিন্তু জানাই দেওয়া হবে যে মেরিন একাডেমির পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে। তারপর আলোচনা করব বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস বা বিইউপির ভর্তি সংক্রান্ত তথ্য নিয়ে। এই বিইউপির কিন্তু অলরেডি আবেদন শুরু হয়েছে। সো বিইউপি যেহেতু বাংলাদেশের ভিতরে ভালো একটা পাবলিক বিশ্ববিদ্যালয়, তো আপনি যদি বিইউপিতে পড়তে চান অবশ্যই আপনাকে এখানে ভর্তি পরীক্ষা দিতে হবে। এই ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য প্রথমে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন শুরু হয়েছিল নভেম্বরের আট তারিখ থেকে এবং চলবে হলো নভেম্বরের বাইশ তারিখ পর্যন্ত, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের এই বাইশ নভেম্বরের ভিতরে আপনাকে অবশ্যই আবেদন করতে হবে। এখানে প্রত্যেকটা ইউনিটে আবেদন ফি হলো এগারোশো টাকা করে এবং আবেদন করার পর আপনাকে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। এই প্রবেশপত্র ডাউনলোড করতে হবে ডিসেম্বরের পাঁচ তারিখে এবং ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে হলো তেরো তেরো ডিসেম্বর এবং চোদ্দো ডিসেম্বর আপনাকে কিন্তু বিইউপির পরীক্ষাটা দিতে হবে। এবং এবছরে কিন্তু এই বিইউপির পরীক্ষার মাধ্যমে আপনাদের অ্যাডমিশনের যে পরীক্ষাগুলো সেগুলো কিন্তু শুরু হচ্ছে। তারপর আলোচনা করবো হলো মেরিটাইম বিশ্ববিদ্যালয় নিয়ে। অনেকের ইচ্ছা হলো মেরিটাইম বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা। এই মেরিটাইম বিশ্ববিদ্যালয়ে কিন্তু আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আবেদন শুরু হয়েছিল দশই নভেম্বর থেকে এবং চলবে হলো ডিসেম্বরের এক তারিখ পর্যন্ত। এর ভিতরে আপনাকে, আপনি যদি মেরিটাইম বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে চান, এর ভিতরে আপনাকে অনলাইনে কিন্তু আবেদন করতে হবে। এবং আবেদন ফি হলো প্রত্যেকটা ইউনিটের জন্য আটশো টাকা করে। এবং আবেদন করার পরে আপনাকে অবশ্যই প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। পরীক্ষা দিতে গেলে অবশ্যই প্রবেশপত্র লাগবে, সেটা ডাউনলোড করতে হবে হলো পনেরো থেকে উনিশ ডিসেম্বরের ভিতরে ভিতরে আপনাকে এই ওয়েবসাইট থেকে, মেরিটাইম বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে আপনাকে প্রবেশপত্রটা ডাউনলোড করতে হবে। আর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে হলো বিশ এবং একুশ ডিসেম্বর, অর্থাৎ বিইউপির পরীক্ষার এক সপ্তাহ পরে কিন্তু আপনাদের এই মেরিটাইম বিশ্ববিদ্যালয়ে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তারপর আলোচনা করব হলো মেরিন ফিশারিজ একাডেমি, যেটা চট্টগ্রামে অবস্থিত, এটার ভর্তি তথ্য নিয়ে। অনেকে কিন্তু এই মেরিন একাডেমি, মেরিটাইম বিশ্ববিদ্যালয়, মেরিন ফিশারিজ একাডেমি সবগুলোকে একটা মনে করেন, সবগুলো কিন্তু আলাদা আলাদা। মেরিন একাডেমি আলাদাভাবে পরীক্ষা নেয়, আবার মেরিটাইম বিশ্ববিদ্যালয় আলাদাভাবে পরীক্ষা নেয়, আর মেরিন ফিশারিজ একাডেমি কিন্তু আলাদা আলাদাভাবে পরীক্ষা নেয়। সো মেরিন ফিশারিজ একাডেমির আবেদন শুরু হচ্ছে হলো নভেম্বরের দশ তারিখ থেকে এবং আবেদন চলবে হলো ডিসেম্বরের দশ তারিখ পর্যন্ত। এবং এখানকার আবেদন ফি হলো ছয়শো পঞ্চাশ টাকা। এবং এটারও যদিও পরীক্ষার ডেট এখনও প্রকাশিত করেনি, আপনি যখন আবেদন শেষ হবে তারপরে কিন্তু ওয়েবসাইটে কিন্তু তাদের পরীক্ষার ডেটটা প্রকাশ করবে। তারপর আলোচনা করবো হলো ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবেদন অলরেডি শুরু হয়ে গেছে, নভেম্বর চার তারিখ থেকে আবেদন শুরু হয়ে গেছে এবং চলবে হলো আপনার এটা চলবে হলো পঁচিশে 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 নভেম্বর পর্যন্ত আপনাকে আবেদন চলবে। আপনার এর ভিতরে আপনাকে আবেদন করতে হবে। এখানে প্রত্যেকটা ইউনিটের আবেদন ফি হলো এক হাজার পঞ্চাশ টাকা করে, তবে আইবি ইউনিটে যদি পরীক্ষা দেন সেক্ষেত্রে হলো পনেরোশো টাকা। এবং পরীক্ষা কবে অনুষ্ঠিত হচ্ছে? আইবি ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে জানুয়ারির তিন তারিখে, ছয় ইউনিটের পরীক্ষা হলো আপনার জানুয়ারির চার তারিখে, বি ইউনিটের পরীক্ষা হলো পঁচিশে জানুয়ারি। আর যেটা পরিবর্তন হয়েছে সেটা হলো এ ইউনিটের পরীক্ষা। এ ইউনিটের পরীক্ষা আপনাদের এর আগে যে সার্কুলার আসছিল সেখানে আমরা ডেট পাইছিলাম হলো একে ফেব্রুয়ারিতে হওয়ার কথা ছিল, বাট সেটা পিছাই দিয়ে আপনাদের এই পনেরোই ফেব্রুয়ারিতে কিন্তু আপনাদের এ ইউনিটের পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে। তার মানে ঢাকা ইউনিভার্সিটির এ ইউনিটের তারিখ কিন্তু পরিবর্তন করা হয়েছে ভর্তি পরীক্ষার, এটা অবশ্যই মাথায় রাখবেন। আর সি ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে যে ফেব্রুয়ারির আট তারিখে কিন্তু আপনার পরীক্ষা অনুষ্ঠিত হবে। তার মানে ঢাকা ইউনিভার্সিটিতে এখন আবেদন চলতেছে, মেরিন ফিশারিজ একাডেমিতে আবেদন চলতেছে, মেরিটাইম বিশ্ববিদ্যালয়ে আবেদন চলতেছে, বিইউপি এবং মেরিন একাডেমি, এই সবগুলোর কিন্তু এখন অনলাইনে আবেদন চলতেছে। অবশ্যই এই নির্দিষ্ট সময়ের ভিতরে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে যদি আপনি এই বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি পরীক্ষা দিতে চান। তারপর আলোচনা করবো কি নিয়ে, তারপর আলোচনা করবো হলো মেডিকেল ভর্তি পরীক্ষা নিয়ে। মেডিকেল ভর্তি পরীক্ষার যদিও এখনও সার্কুলার আকাশ আসেনি, তবে কবে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সেটা সম্ভাব্য ডেট প্রকাশিত হয়েছে, সেটা হলো যে আপনার জানুয়ারি মাসে দু হাজার পঁচিশের আপনার সতেরোই জানুয়ারিতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখনও ডেটগুলো আসেনি, যখনই ডেটগুলো আসবে আবেদনের সময়, আবেদন ফি বা প্রবেশপত্র ডাউনলোডের সময় অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদের পরবর্তীতে অবশ্যই জানাই দিব। ডেন্টালের পরীক্ষা অনুষ্ঠিত হবে হলো সম্ভাব্য ডেট প্রকাশিত হয়েছে হলো দুই হাজার পঁচিশ সালের আঠাশে ফেব্রুয়ারি। তারপর হলো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা যদি এখনও সার্কুলার আসেনি, সার্কুলার আসলে অবশ্যই আবেদনের সময় বা প্রবেশপত্র ডাউনলোডের সময়, আবেদন ফি কত, এটা নিয়ে আবার আবার আমরা ভিডিও দিব। তবে সম্ভাব্য ডেট যেটা আমরা জানতে পারছি বিভিন্ন তথ্যের মাধ্যমে বারোই এপ্রিল, উনিশ এপ্রিল এবং ছাব্বিশে এপ্রিল, এই তিন দিনে আপনাদের পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তারপর জগন্নাথ বিশ্ববিদ্যালয় নিয়ে আমরা একটা আবেদন আপডেট পাইছি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবছর গুচ্ছ থেকে বের হয়ে পরীক্ষা নিতে যাচ্ছে। তো তারা চাচ্ছে হলো দুই হাজার পঁচিশ সালে জানুয়ারির প্রথম সপ্তাহের ভিতরে তারা কিন্তু পরীক্ষা নিতে যাচ্ছে। সো এখনও আমরা যদিও আমরা বিভিন্ন নিউজের মাধ্যমে জানতে পারছি যে জাহাঙ্গীর জাহাঙ্গীরনগরের পরীক্ষা ফেব্রুয়ারিতে হওয়ার একটা সম্ভাবনা আছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এখনও তথ্য আমরা পাইনি, তবে খুব দ্রুত আমরা বাদবাকি যে বিশ্ববিদ্যালয়গুলো আছে গুচ্ছ বা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি বা চট্টগ্রাম ইউনিভার্সিটি বা কৃষি গুচ্ছ বা সাত কলেজ, এগুলোর তথ্য এখনও আমরা পাইনি। যখনই আমরা তথ্য পাবো আবার আমরা এইভাবে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরবো। এখন আপনাদের কাজ হবে যেই যেই বিশ্ববিদ্যালয়গুলোর ডেট প্রকাশিত হয়েছে সেই সেই বিশ্ববিদ্যালয়কে টার্গেট নিয়ে ভালো করে প্রস্তুতি নেওয়া। বেশ কিছু বিশ্ববিদ্যালয়ের অলরেডি পরীক্ষার তারিখও দিয়ে দিচ্ছে। সো যাদের চাচ্ছেন যে ভালো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে, অবশ্যই আপনাকে ভালো করে প্রস্তুতি নিতে হবে। আপনার ভালো প্রস্তুতি পারে আপনাকে ভালো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে দিতে। তো আপনারা চাচ্ছেন ঘরে বসেই এখন শেষ মুহূর্তে ভালো একটা প্রস্তুতি নিয়ে ভালো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া, তারা চাইলে আমাদের ভার্সিটি ক গুচ্ছভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হতে পারেন। এখানে ভর্তি হলে আপনি কী কী পাবেন? এখানে ভর্তি হলে আপনি অনলাইনে ক্লাস করতে পারবেন। এখানে ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টার আপনি ক্লাস পাবেন, কেমিস্ট্রির প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন। অনেকে ম্যাথে অনেক দুর্বল থাকেন, এই কোর্সে ভর্তি হলে আপনি ম্যাথের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন। এবং ক্লাসগুলোতে আমরা একটা ওদের বেসিক কনসেপ্ট, প্রিভিয়াসের কোশ্চেন ব্যাংক সলভ, হাতে ক্যালকুলেশন, শর্টকাট টেকনিক চান্স পাওয়ার জন্য যেভাবে পড়ানো দরকার আমরা অনলাইনে পড়াই দিব। এবং আপনি ঘরে বসেই অনলাইনে অল্প টাকার ভিতরে কোর্স করে আপনি ভালো একটা প্রিপারেশন নিতে পারবেন। এবং এটার কোর্স ফিও খুবই কম, মাত্র দুই হাজার টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে দুই হাজার টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। এবং এই দুই হাজার টাকা দিয়ে ভর্তি হলে আপনি ভার্সিটি ক বলতে Dhaka university, Rajshahi university, marine, maritime, fisheries, B U P বা ঢাকা ইউনিভার্সিটি সহ জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির গুচ্ছর সবগুলোর প্রস্তুতি জাস্ট একটা কোর্সে ভর্তি হলে আপনার হয়ে যাবে। যেহেতু এখানে আমরা চ্যাপ্টার ওয়াইজ ক্লাসগুলো নিচ্ছি, সো চ্যাপ্টার ওয়াইজ ক্লাসগুলো করলে প্রত্যেকটা চ্যাপ্টার যেহেতু বেসিক ক্লিয়ার হবে, কনসেপ্ট ক্লিয়ার হবে, তো একটা কোর্সে ভর্তি হয়ে আপনি কম্বাইন একটা কিন্তু প্রিপারেশন নিতে পারবেন। তো যারা ভর্তি হতে চান দ্রুত ভর্তি হয়ে যান। এখানে ভর্তি হলে যে শুধুমাত্র আপনি ক্লাস পাবেন তা না, পাশাপাশি আপনি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির যে আলাদা আলাদা আমরা সাজেশন তৈরি করছি, এই সাজেশনগুলো পিডিএফগুলো কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন। এবং প্রতি বছর আমাদের সাজেশনগুলো থেকে কিন্তু হুবাহু টাইপগুলো কিন্তু কমন চলে আসে। তার মানে আমাদের সাজেশন ফলো করবেন, আমাদের ক্লাস করবেন, আপনার ভালো একটা প্রস্তুতি হয়ে যাবে। আমাদের এখানে অনলাইন এক্সাম ব্যাচও আছে, বিজ্ঞান, মানবিক, বাণিজ্যের জন্য আলাদা আলাদা এক্সাম ব্যাচ আছে। এক্সাম ব্যাচের কোর্স ফি পাঁচশো টাকা। এই এক্সাম ব্যাচে ভর্তি হলে আপনি একশোটার উপরে পরীক্ষা দিতে পারবেন একদিন পর পর, এবং এই সাজেশনের পিডিএফগুলো পেয়ে যাবেন। তো যারা এক্সাম ব্যাচে ভর্তি হতে চান এই নাম্বারে পাঁচশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে কিন্তু ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো আপাতত আজকের দিন পর্যন্ত যতগুলো বিশ্ববিদ্যালয়ের তথ্য আমরা পাইছি সেগুলো আপনাদের জানাই দিলাম। পরবর্তীতে আরও যদি নতুন কোনো তথ্য পাই অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাই দিব। তো ভিডিওগুলো কেমন লাগতেছে এটা অবশ্যই কমেন্টে জানাই দিবেন এবং ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই বেশি বেশি টাইমলাইনে শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।